প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনার দোয়াতে আমি অনেক ভালো আছি। আজকে স্ক্রিনে যে থাম্বনেলটি আপনারা দেখতে পাচ্ছেন সেটি হলো জ্বীনকে কীভাবে হত্যা করা হয়। তো এই নিয়ে আজকে মূল আলোচনা। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। তো ভিডিওটি শুরু করার আগে প্রতিবারের মতো একটি অনুরোধ করছি, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। চলুন বন্ধুরা, এখন তাহলে আমরা জ্বীনকে কীভাবে হত্যা করা হয় এই নিয়ে আলোচনাটি স্ক্রিনে দেখে আসি। জিনদের হত্যা করা। এক নববিবাহিত সাহাবী ও সাপরূপী জিন হত্যার ঘটনা। হজরত হিশাম বিন জুহরার গোলাম হজরত আবু সাইবের বর্ণনা, একবার আমি হজরত আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে গিয়ে দেখি উনি নামাজ পড়ছেন। তো আমি ওর নামাজ শেষ হবার অপেক্ষায় বসে রইলাম। এমন সময় ঘরের কোণে খেজুর কাঁদিতে নড়াচড়া দেখে আমি সেদিকে মনোযোগ দিলাম। দেখলাম সেটা ছিল একটা সাপ। সেটাকে মেরে ফেলার জন্য আমি হামলা করতে উদ্যত হলাম। হজরত আবু সাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাকে বসে পড়ার ইঙ্গিত করলেন। তারপর তিনি নামাজ সমাধা করে বাড়ির একটি কামরায় দিকে ইশারা করে বললেন, তুমি কি ওই কামরাটি দেখতে পাচ্ছ? বললাম, জি হ্যাঁ, দেখতে পাচ্ছি। উনি বললেন, ওই কামরা আমাদের এক যুবক থাকত, তার সবে নতুন বিয়ে হয়েছিল। সেই সময় আমরা নবীজির সাথে পরীক্ষা যুদ্ধের জন্য বের হয়েছিলাম। সেই যুবকটি দুপুরবেলায় নবীজির থেকে অনুমতি নিয়ে নতুন বউয়ের কাছে আসত। একদিন সে অনুমতি চাইলে নবীজি বললেন, সঙ্গে অস্ত্র নিয়ে যাও, তোমার ব্যাপারে আমি বনু কুরাইজাকে নিয়ে চিন্তিত। সুতরাং যুবকটি নিজের হাতিয়ার সঙ্গে নিয়ে বাড়ির পথ ধরল। বাড়ির কাছাকাছি আসতেই সে দেখতে পেল তার নতুন বউ সদর দরজায় দাঁড়িয়ে। ব্যাপারটা তার কাছে অত্যন্ত অশোভন মনে হলো। তাই সে নেজাহা অর্থাৎ বর্ষা জাতীয় অস্ত্র নিয়ে আঘাত করার উদ্দেশ্যে নতুন বউয়ের দিকে ঝাঁপিয়ে গেল। তার রাগও প্রচণ্ড ছিল। বউটি বলল, নেজাহা সামলে নাও এবং বাড়িতে গিয়ে দেখো কোনো জিনিস আমাকে বাইরে বের করেছে। যুবকটি ঘরের ভিতরে গেল, দেখল বিছানার উপর একটা বিরাট বড় সাপ কুঙ্গুলি পাকিয়ে বসে আছে। অমনি সে নেজাহা দিয়ে সাপটার উপর হামলা করল এবং সাপের গায়ে নেজাহা বিধিয়ে দিল। তারপর সেটাকে তুলে ঘরের দেয়ালে আছাড় মারল। সাপটাও তাকে পাল্টা আক্রমণ করল। অবশ্য সেই যুবক ও সাপটার মধ্যে কি আগে মারা গেছে তা আমরা জানতে পারিনি। তারপর আমরা নবীজির কাছে হাজির হয়ে এই দুর্ঘটনার কথা নিবেদন করে বললাম, আপনি আল্লাহর দরবারে দোয়া করুন যাতে তিনি ওই যুবককে আমাদের জন্য জীবিত করে দেন। নবীজি বলেন, তোমরা ওই সাথীর জন্য ক্ষমা প্রার্থনা করো, তারপর বলেন, মদিনায় যেসব জিন ছিল তারা মুসলমান হয়ে গেল। তারপর বলেন, মদিনায় যেসব জিন ছিল তারা মুসলমান হয়ে গেছে। তাদের মধ্যে কাউকে যখন তোমরা দেখবে তাকে 3 দিন সময় দিবে, তা সত্ত্বেও যদি সে তোমাদের সামনে আসে তবে তাকে হত্যা করে ফেলবে। তারপর যে ফিরে আসে সে শয়তান। প্রসঙ্গ উল্লেখ্য, নবীজির থেকে বর্ণিত একটি হাদিস একথার উল্লেখ আছে, মানুষের বাড়িঘরে জিনরাও থাকে, ওদের মধ্যে কাউকে তোমরা যখন দেখবে তো 3বার তাকে বের করে দিবে। এতেও যদি সে চলে যায় তো ঠিক আছে, অন্যথায় তাকে মেরে ফেলবে। কারণ যে জিন অমন করে সে কাফির হয়ে থাকে। জিন হত্যা কখন জায়েজ? ইমাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ বলেছেন, অকারণে নরহত্যা যেমন জায়েজ নয়, তেমনি অনর্থক জিন হত্যাও জায়েজ নয়। জুলুম অত্যাচার সর্বাবস্থায় হারাম। তাই কোনো ব্যক্তির পক্ষে বৈধ নয় কারোর উপর জুলুম করা, তাই সে কাফিরই হোক না কেন। জিনরা বিভিন্ন রূপ আকৃতি ধরতে পারে। কখনো কখনো বাড়ির সাপও জিন হয়। ওগুলোকে 3বার বের করে দেওয়া উচিত। তাতে চলে গেলে ঠিক আছে, নতুবা মেরে ফেলতে হবে। এক্ষেত্রে সেটা আসল সাপ হলে মারা পড়বে এবং জিন হয়ে থাকলে সাপের রূপ ধরে মানুষকে ভয়ভীতি করার জন্য অবাধ্য হয়ে প্রকাশ পাবার জিদ ধরার দরুন হত্যার যোগ্য বলে গণ্য হবে। জিন হত্যার বদলায় 12,000 দিরহাম সাদকা। বর্ণনায় হজরত আবু মালিকা রহমতুল্লাহ হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার কাছে একটা জিন আসা যাওয়া করত। হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা তাকে মেরে ফেলার হুকুম দেন, ফলে তাকে মেরে ফেলা হয়। তারপর হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা স্বপ্নে সেই জিনকে দেখেন। সে বলে, আপনি আল্লাহর এক মুসলমান বান্দাকে নিহত করালেন। হজরত আয়েশা বলেন, তুমি যদি মুসলমান হতে তাহলে উম্মত জননীদের কাছে যাতায়াত করতে না। তাকে বলা হয়, ও তো আপনার কাছে সেই সময় যেত যখন আপনার পোশাক পরিচ্ছদ ঠিকঠাক থাকত এবং ও তো কোরআন পাক শোনার জন্যই যেত। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা ঘুম থেকে জেগে উঠে 12,000 দিরহাম সদকা করার হুকুম দেন এবং সেগুলি ফকির মিসকিনদের মধ্যে বর্ণন করে দেওয়া হয়। জিন হত্যার বদলায় 40 কৃতদাসকে মুক্তি। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা তার কামরায় একবার একটা সাপ দেখতে পেয়ে সেটাকে মেরে ফেলার হুকুম দেন। সুতরাং সাপটাকে মেরে ফেলা হয়। রাতে তিনি স্বপ্ন দেখেন তাকে এই মর্মে বলা হয় যে সাপটাকে তিনি মেরেছেন সে ছিল জিন এবং সে ছিল সেই জিনদের অন্তর্গত যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে কোরআন পাঠ সূরা আল জিন শুনিয়েছিল। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা স্বপ্নের মাধ্যমে একথা জানার পর কিছু লোককে ইয়ামেনে পাঠান, যারা তার জন্য 40 জন গোলাম কিনে আনে এবং তিনি তাদের সবাইকে মুক্ত করে দেন। কোনো প্রকার বস্তু সাপ মেরে ফেলা চলবে। হযরত আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু আনহু তার এক ত্রিতল বা ত্রিকোণ বাড়ির কাছে ছিলেন। এমন সময় সেখানে তিনি এক জিনের চমক দেখতে পান। তিনি বলেন, ওই জিনের পিছনে দৌড়াও এবং ওকে শেষ করে দাও। তো হযরত আবু লুবাইবা আনসারী আনহু বলেন, আমি জনাব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে শুনেছি তিনি বাড়িতে থাকা জিনদের মারতে নিষেধ করেছেন, তবে বিষধর সাপ ও দুষ্ট প্রকৃতির সাপকে মারা চলবে, কেননা ওরা দৃষ্টিশক্তি ছিনিয়ে নেয় এবং মহিলাদের গর্ভপাত ঘটায়। বাড়িতে থাকা জিনকে কখন খতম করতে হবে? হাদিস হজরত আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন যে জনাব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাড়ি ঘরে থাকা সাপ বিচ্ছুগুলো জিনদের অন্তর্গত। কেউ তার বাড়িতে ওগুলোকে দেখলে তিনবার বের করে দিবে, তারপরও যদি সে ফিরে আসে তবে তাকে মেরে ফেলবে, কেননা সে শয়তান। হাদিস হজরত ইবনে আবি লাইলা রহমতুল্লাহ বলেছেন যে জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাস্তু সাপ মেরে ফেলার বিষয়ে প্রশ্ন করা হলো। তিনি বলেন, ওসবের মধ্যে কোনো কিছুকে তোমরা তোমাদের বাড়িতে দেখলে বলবে, আমরা তোমাদের সেই প্রতিশ্রুতি স্মরণ করিয়ে দিচ্ছি যা তোমরা হজরত নূহ আলাইহিস সালামের সাথে করেছিলে, এবং সেই চুক্তির স্মরণ করাচ্ছি যা তোমরা হজরত সুলাইমান আলাইহিস সালামের সঙ্গে করিয়েছিলে। সুতরাং তোমরা আমাদের কষ্ট দিও না, তা সত্ত্বেও যদি ওরা ঘরে ঢুকে তবে ওদের মেরে ফেলবে। প্রমাণসূত্র এখানে দেওয়া রইল, আপনারা সবাই দেখে নেবেন। তো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকে জ্বীনকে কীভাবে হত্যা করা হয় এই নিয়ে মূল আলোচনা। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখলেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই বলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।